HSC ছাব্বিশ, পতে প্রাণীবিজ্ঞান আর পতেই প্যারা। পড়তে পড়তেও প্রাণীবিজ্ঞান মনে থাকে না, তাই না? কিভাবে মনে থাকবে? কারণ প্রাণীবিজ্ঞান তোমরা কখনো কিওয়ার্ড দিয়েই পড়ো না। কখনো কি এইভাবে পড়ছো যে ইউক্যারিওটিক কোষ, ইউ মানে প্রকৃত, ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, তার মানে ইউক্যারিওটিক কোষ হচ্ছে এমন একটা কোষ যেখানে প্রকৃত নিউক্লিয়াস বা আসল নিউক্লিয়াস থাকে। আর আমরা সবাই জানি একটা প্রকৃত নিউক্লিয়াসের চারটা জিনিস থাকে, নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম আর হচ্ছে ক্রোমাটিন রেটিকুলাম। তার মানে ইউক্যারিওটিক কোষে এই চারটা জিনিসই থাকবে, এই জন্য এটা হচ্ছে প্রকৃত বা আসল নিউক্লিয়াসযুক্ত কোষ। That's it, একদম ইজি। তাহলে এরকম কিওয়ার্ড দিয়ে প্রাণীবিজ্ঞান পড়তে হবে। সাথে প্রাণীবিজ্ঞান কিন্তু আসলে মানব দেহ রিলেটেড জিনিসপত্রই হচ্ছে বেশি। তুমি কোনোদিন মানুষের হৃৎপিণ্ড কীরকম থাকে কখনো দেখার চেষ্টা করছো? এই যে একটা হৃৎপিণ্ডকে খুললে এর যে ভিতরের যে চেম্বারগুলা সেটা কি দেখার চেষ্টা করছো? করো নাই। বা এই যে আমাদের যে লিভার বা যকৃৎ বলি আমরা, সেই লিভারের সাথে হচ্ছে অগ্নাশয়, স্প্লিন বা প্লিহা, পাকস্থলী, এগুলো কিভাবে থাকে কখনো কি ভিজুয়ালাইজ করছো এরকম করে? হয়তো বা করা হয় নাই। বা এই যে আমাদের যে ব্রেইন, মস্তিষ্ক, সারাদিন চিন্তা করতেছো যে এই কাজ করবো এই কাজ করবো, সেই ব্রেইনকে যে সুন্দর করে এইভাবে ভাগ করা যায়, প্রত্যেকটা জায়গায় কি আছে না আছে, এই যে ব্রেইনের যে উঁচু নিচু ভাঁজগুলা, এগুলো কখনো ভিজুয়ালাইজ করছো? এরকম ভিজুয়ালাইজ করে কিওয়ার্ড দিয়ে বুঝে প্রাণীবিজ্ঞান পড়তে হয়। সাথে লিখে লিখে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করা, ক্লাসেই একটা গুছানো চমৎকার নোট তৈরি করা, তারপর বায়োলজির ডিকশনারি, যেই ডিকশনারিতে প্রত্যেকটা বায়োলজির কঠিন শব্দ ভেঙে ভেঙে জিনিসগুলো হচ্ছে থাকবে, এইভাবে কখনো কি প্রাণীবিজ্ঞান পড়েছো? এই সব কিছু অর্থাৎ কিওয়ার্ড দিয়ে পড়া, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করা, ক্লাসের নোট ক্লাসেই শেষ করা, অ্যানিমেশন ভিজুয়ালাইজ করে হচ্ছে পড়া, এই সমস্ত কিছু যদি একসাথে পড়ে একদম প্রাণীবিজ্ঞানের রাজা হতে চাও তাহলে চলে আসো আমাদের ডিএমসি স্টেশনের জুলজি টপার ব্যাচে। এই ব্যাচে আমরা তোমাদের প্রাণীবিজ্ঞানের টোটাল যে বারোটা চ্যাপ্টার মূল বইয়ের, সেই বারোটা চ্যাপ্টারই তোমাদেরকে আমরা সুন্দর করে হচ্ছে পড়াবো। এই বারোটা চ্যাপ্টারেরই হচ্ছে আমরা নোট দিব, হাতে লেখা নোট দিব। এই বারোটা চ্যাপ্টারই আমরা তোমাদেরকে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে এমনভাবে প্রস্তুত করব যাতে তোমরা শুধু একাডেমিক না, মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশন, গুচ্ছ অ্যাডমিশন থেকে শুরু করে যত জায়গায় তোমার বায়োলজি পরীক্ষা দিতে হবে সব জায়গায় তুমি একদম চোখ বন্ধ করে রাজা হয়ে যেতে পারো। সাথে বায়োলজির উপর কিছু medical standard class, varsity standard class, গুচ্ছ স্ট্যান্ডার্ড ক্লাস তো বোনাস হিসেবে থাকতেছেই। অর্থাৎ তাহলে একাডেমিক কাভার হবে, মেডিকেল, ভার্সিটি, গুচ্ছ সব কিছুই বায়োলজি একদম কাভার হয়ে যাবে। শুধু এখানেই শেষ না, কিভাবে তুমি বহুপদী সমাপ্ত সূচক প্রশ্নে বেশি বেশি মার্কস তুলবে এবং ক খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে অ্যাপ্রোচ করবে সব কিছু তোমাকে এক কোর্সেই শেখানো হবে। তাহলে বায়োলজির রাজা হতে আর কি কোনো কিছু বাদ থাকে? তাহলে দ্রুত যুক্ত হয়ে যাও ডিএমসি স্টেশনের জুলজি টপার ব্যাচে। আমি doctor Mohammad Naimul Islam Rahat, Dhaka medical college থেকে এমবিবিএস পাশ করেছি। আমি তোমাদেরকে পড়াবো কিভাবে বায়োলজির রাজা হতে হয়, বিস্তারিত প্রথম কমেন্টে।